তুমি হাতটা শুধু ধরো, হব না আর কারো।
হুম, বাবা রোডের কন্ডিশনগুলো দেখো। গজিগোট খেলে না, সেই গজিগোটের কোট কাটা আছে, দেখে বুঝতে পারছো কি জানি না। হাত দেখে যাবে সারাক্ষণ, ভালো খেলতে হয়। এটাই হচ্ছে ওর মামার বাড়ি।
আমি এই মামার বাড়ি যাচ্ছি দু থেকে আড়াই বছর পর।
আমি যাচ্ছি সাতাশ বছর পর। কেমন আছেন? ফার্স্ট টাইম দেখলাম সামনাসামনি।
তো গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি আর বার হয়ে গেছে, সৌরভও রেডি হয়ে গেছে, রাস্তা দাঁড়িয়ে আছে। কি করেছিলাম, ক্যামেরাটা বাড়ি ফিরেই চলে যাচ্ছিলাম, আবার রাস্তা বার হয়ে মনে পড়লো তাই আনতে গেলাম। তো এখন কোথায় যাচ্ছি তো ফুল ব্লগ দেখো, বুঝতে পারবে।
ভদ্রভাবে কথাবার্তা বলতে শেখো। এখন আমরা আপেলটা কেটে খেতে খেতে যাচ্ছি আমাদের দাদুর বাড়ি। সরি, ইনফরমেশন ভুল ছিল, আমরা যাচ্ছি মিনি মিনি মামার বাড়ি, তাই তো?
ঘুরে আসি একদম।
কোন মামা?
আমার একটাই মামা,
আচ্ছা, মিনির একটাই মামা, তো এই মামার বাড়িতেই যাচ্ছি।
মামার বাড়ি যাচ্ছি কিন্তু মামা বাড়িতে নেই, মামা মামি কেউ বাড়িতে নেই, দাদু আর দিদা বাড়িতে আছে।
বাবা, ওর বাবা একটা, এটা উনি জানতাম। আর এখানে সবে হাট বসছে, বৃহস্পতিবারের হাট। এটা হচ্ছে খগেন মোড়ের হাট। খগেন মোড়ের হাট, এই যে হাট বসছে, এখনো স্টার্টিং হয়নি, এখন সব পুরো ফাঁকা। আসার সময় আসার সময় দেখতে হবে পুরো সব ভরে গেছে। আর রিটার্ন আসার সময় তোমাদেরকে সব দেখাবো। কটা পর্যন্ত থাকে? সন্ধ্যা পর্যন্ত থাকে?
ওই সাড়ে পাঁচটা ছটার দিকে হাটটা মেন শুরু হয়।
আচ্ছা, তার মানে সাতটা ফাতটা পর্যন্ত চলবে। মামার বাড়ি যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর রাস্তাঘাট আছে, নদীর পাড় দিয়ে যেতে হবে, তাই তো?
হুম,
তো চলো সেগুলো তোমাদের কাছে তুলে ধরবো। কবে আসলি?
বলছি জিজ্ঞেস ভালো আছিস?
সবাই এখন ধান তুলছে, দূরে দেখো সবাই ধান তুলছে সব জায়গায়।
আমি এই মামার বাড়ি যাচ্ছি দু থেকে আড়াই বছর পর, মানে বাড়ি আছে কিন্তু এই সাইডে যাওয়া হয়নি।
হ্যাঁ, আর আমি যাচ্ছি আমি যাচ্ছি সাতাশ বছর পর, ঠিক আছে।
সাতাশ বছর পর করছে ধান সব জায়গায় ধান মায়ের বাড়িতে।
এইদিকে হচ্ছে ছোটো মোল্লাখালী, এই রাস্তাটা দিয়ে এই যে মেন রোডটা গেছে, এটা ছোটো মোল্লাখালী।
না না তুই দে দে, মন থাকবে না।
আর এই যে এই রাস্তায় ঢুকে গেলাম, এটা হচ্ছে মামার বাড়ির যাওয়ার রাস্তা, তাই তো?
না না মন থাকবে না।
হুম,
সেই দূর পর্যন্ত কোনো প্রান্ত দেখা যাচ্ছে না, সেই দূর পর্যন্ত নাকি হেঁটে হেঁটে যেতে হবে।
কারণ এই রাস্তায় গাড়ি চলে না, তোমার রাস্তাগুলো দেখো।
আর এইসব রাস্তায় কোনো গাড়ি ফাড়ি চলে না।
শুধু একমাত্র সাইকেল যদি তুমি চালাতে পারো তাহলে আসতে পারবে।
এর মতো সৌন্দর্য আর কোথাও পাবে না। এখানে আসলে শুধুমাত্র ধানই দেখতে পাবে। এখানে আমাদের গ্রামের মতো পাট, পেঁপে, কুমড়ো, লাউ এইসব এত কিছু চাষ হয় না। বেসিক, হ্যাঁ, মেন ফোকাস হচ্ছে ধান।
সবাই ফোকাস ধানে। হ্যাঁ, আর এই রাস্তাটা
ইয়েস। রাত রাস্তায় একটা কথা বলি, এই রাস্তায় এখন কেউ নেই, ফাঁকা, ঠিক আছে। এই রাস্তায় এখন তো মজা মজা লাগছে যেতে, আসার সময় সিমাই তখন বলবে সৌরভ একটু হাতটা ধর, তাই না?
তুমি হাতটা শুধু ধরো হব না আর কার।
হুম। হাতটা নাও, হাত আমি একটু দেখি যাচ্ছি, আমার কিছু বুঝি না, হাত দেখে যাবে সারাক্ষণ। হাত ধরতে হয়। ওই জন্য কি ঠান্ডা লাগছে?
না ঠান্ডা লাগে, আমি জাস্ট এরকম করছি, ঠান্ডা নেই তো তেমন। কালকে একটু লাগছিল, তারপরে আর লাগছে না।
তা আমরা তো এখানে যেতে যেতেই সন্ধ্যে হয়ে যাবে।
আমি কি বললাম তখন? তো তোমরা দেখতে পাচ্ছ দুই দু সাইড দিয়ে গাছ আর দু সারি দিয়ে গাছ আর মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা। কি যা ভালো লাগছে। আর পরন্ত বিকালের আর কি সূর্যটা কি একদম হালকা একটা মিষ্টি একটা মিষ্টি মিষ্টি রৌদ্র গায়ে আসছে, ভীষণ ভালো লাগছে। আর তো আর তোমরা যারা এরকম মানে গ্রাম বাংলা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও যা তাদের ব্লগটা কেমন লাগছে। আমার তো ভীষণই ভালো লাগে, সৌরভের ভালো লাগে। মেন সমস্যা একটাই যে অনেক দূর পথ আমাদের হেঁটে যেতে হচ্ছে।
গ্রামে তো এটাই মজা।
পুরো রাস্তাটা এই রাস্তা।
ইটের।
এইসব রাস্তা দেখলে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে, কারণ আমাদেরও একসময় এই এইরকম ছিল। এখানে এখনও গজিগোটের, গজিগোট খেলে না, সেই গজিগোটের কোট কাটা আছে, দেখে বুঝতে পারছো কি জানি না, গজিগোটের কোট কাটা আছে। সেই ছোটোবেলাকার মতো এখনও গুলি খেলা হচ্ছে। পুরো পিওর যে গ্রাম, দেখো পিওর গ্রাম।
এখানে এসে বই বুঝতে পারছিস না, আমাদের ওখানে অতটা নেই, কারণ সবার পাকা বাড়ি হয়ে গেছে না, ওই জন্য বোঝাও যায় না।
হুম, এই দিকগুলো একদম পুরো পিওর গ্রাম। শেষ পর্যন্ত নদীর পাড়ে চলে আসলাম। হুম, এইটা ছবি তোল একটা। আর এইদিকে একটু দেখাই, এটা পুরোটা সাম শাপলা, শাপলা বাট হ্যাঁ বাট কিন্তু লাল কালারের শাপলা, তাই না? আর ইয়েস ইয়েস, এখন আপাতত ভাটা আছে, তোমাদেরকে মেন জায়গাটা দেখায়। ওহো, ওই দেখো একটা বোট যাচ্ছে, বারে বাহ।
ভালো লাগছে না? খুবই সুন্দর নদীটা। এই নদীটার নাম হচ্ছে মাতলা নদী।
এইগুলি কেওড়া গাছ। আচ্ছা, তো এইগুলো হচ্ছে কেওড়া গাছ। তো আমাদের ওইদিকে লোক জানে না কেওড়া গাছ কি আর কেওড়া ফলটা কি। ওই তো কেওড়া ফল খুব ছোটো ছোটো দেখাচ্ছে, পুরোটা মাটির।
আমরা এখন কিন্তু নদীর রাস্তা দিয়ে হাঁটছি, ভীষণ সুন্দর।
কিন্তু এখন ভালো লাগছে, কিন্তু বর্ষার সময় ফেটে একাকার হয়ে যাবে এই রাস্তায়, তাই না?
হুম হুম বর্ষার জন্য, এই জন্য বর্ষাকালের জন্য এই এই ইট দেওয়া এক একটা করে।
হাঁটা যায় না, এত পিচ্ছিল হয়ে যায়। একবার এসেছিলাম, আমার ভালো মনে আছে। একবার আমি অনেকবারই এসেছি সুন্দরবনে। পুরো ওপরে মনে হচ্ছে জঙ্গল বল।
হ্যাঁ,
এখানে দেখো, এখানে সিনগুলো দেখো। এইগুলো এখন এরমভাবেই রয়েছে, আবার যখন জোয়ার হবে তখন সব জলের তলায়, মানে জলের মধ্যে চলে যাবে বল।
নাকি নদীর ওখানে গিয়ে
আরে নদীর ওখানে, এখানে যেখানে ভালো লাগবে সেখানে তুলবি।
চল।
সো এখানে কিছু ভাঙা নৌকোও পড়ে আছে, কিছু ভালো নৌকোও পড়ে আছে। এ একটু মন চাইলো নিচে যেতে, তাই নিচে যাচ্ছি, একটু সাবধানে আয়।
মন চাইলো নিচে যেতে, আমি কোনোদিন যাইনি। হুম, চলো, আমি কোনোদিন আসিনি এখানটায় এসে।
আর এখানে কিছু বাচ্চারা দেখতে পাচ্ছ খেলাধুলা করছে। কি বাবু খেলাধুলা হচ্ছে? এই দেখ,
ওই কাদা ওই সাইডটায় কাদা।
হুম, হাতটা সরা না। তো তোমাদেরকে একটু আশপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখায়। আরে শক্ত মাটি, আমি বলছি শক্ত মাটি, বলছি কাদা।
ও শিমুই,
ও কোথায় নিয়ে আসছে দেখো,
আরে শক্ত মাটি, ওর এত প্রবলেম। ব্লগার হবে, এ ব্লগার হবে।
পা কেটে গেছে তার উপরে এতটা।
পা কেটে গেছে, কি হয়েছে? পা কেটে গেছে, ও ঠিক হয়ে যাবে, ও কিচ্ছু হয়নি ওইটুকুনিতে। এখানে এত সুন্দর পরিবেশটাকে দেখাবো না, তোমার দাদুদের বাড়ির পাশে কি পরিবেশ, ওফ কি লাগছে।
আর যাস না, কাদা, এবারে এবারে কাদা।
এবারে তো কাদা।
তো আমি এখানে মামার বাড়ি দু বছর আড়াই বছর হয়ে গেছে, তেমন আসা হয় না, কারণ এদিকে সময় হয় না। তো অনেক দিন পর এখানটা এসেছি, মানে এখানটা মানে নদী চড়ে কোনো দিন আসিনি এইসব জায়গায়। তো এসে ভীষণই ভালো লাগছে। আর এখানটা এখান দিয়ে সুন্দর একটা ভিউ আসে, সুন্দর।
রাস্তাটা দেখো, সব চারিদিকে পুকুর।
এটা তো আরো ডেঞ্জারাস।
হ্যাঁ বাবা, রোডের কন্ডিশনগুলো দেখো, এটা পাহাড় ফাড় ধসে যাবে রে। এটাই হচ্ছে ওর মামার বাড়ি।
ও বাড়ি আছে,
হ্যাঁ
ও বাড়ি নেই মনে হয়।
বাহ, কত সুন্দর গোছানো, পরিষ্কার। ও শ্রীময়ী, এখানে মাটির উনানগুলো দেখো কত সুন্দর। তো দাদুদের বাড়িটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন,
কেমন?
প্রচুর পরিষ্কার।
হুম, ঠিকই বলেছিলাম, দাদু হয়েছে দাদু।
আর গ্রামটা কেমন লাগছে একবার বলো। এটা বোধহয় পুকুর দাদুদের, সেই বোধহয় মাঠে কাজ করছে না, দাদু দিদিমা মাঠে কাজ করছে। হ্যাঁ কত দূর কি বলো,
ধান ধরতে হবে। দাদু দিদা এখানে ধান বাজছিল, তো আমার দেখার পরে আমাদের দেখার পরে দিদিমা চলে আসছে।
কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ফার্স্ট টাইম দেখলাম সামনাসামনি। দাদুকে তো কোথায় দেখেছিলাম, কিন্তু দিদিমাকে ফার্স্ট টাইম দেখলাম।
না না, তোমার খেলি।
দেখেছিল?
ও আচ্ছা, দাদু দিদিমা দুজনেই গেছিল না?
ইয়েস, তোমাকে পুরো এইটুকু ক্যামেরার মধ্যে ধরে চলে আসছে।
ও
ভালো আছো?
হ্যাঁ
ইয়েস, তোমরা ধান বাজছিলে?
ভালো আছেন তো?
হ্যাঁ
ভালো আছো? ওই ওখানে রাখছে জমির মাথায়, ওখানে ভ্যানে করে টেনে নিয়ে আসছে। দুপুরবেলা বললাম চলো, তো আমি আর এ বললাম তো বাবা বলে না আমি একা সব পারবো, নিয়ে যাও পাঁচ ছটা বয়ে দিচ্ছি তাও হবে না।
হ্যাঁ হ্যাঁ। নেই তো মামু বাড়ি নিয়ে দুজনে কি করি? আলু এই এখন এই ইয়ে বাঁধতে পারিনি, এই কিছুটা বাঁধা গেছে।
এখন আমার দিদিমা চা বানাচ্ছে,
চা বানানো হয়ে গেছে
হয়ে গেছে এখন চা বানানো, এক্ষুনি উনানে বানালো।
না?
তা নেবে না?
সন্ধ্যে সকালে আমরা খাই তো, তা নাও।
এখানে আছে আমার দাদু বসে আছে এখন চা খাচ্ছে।
দেখা যাচ্ছে অন্ধকার।
হ্যাঁ, এখানে সৌরভ মুড়ি খাচ্ছে, আর এখানে আছে আমার দিদিমা।
দিদিমা সই করতে হবে।
দেখো এই এত বড় উনুন এখন বয়ে বয়ে নিয়ে যাবে।
ওনাকে সই সই।
আমাকে কিন্তু দিবি না, তুই নিজেই বলেছিস বাড়ি থেকে যে আমি বয়ে আনবো।
ঠিক আছে নিয়ে যাবো।
সে তো
হ্যাঁ
এখানে একটা পোস্টারে লাইট ফাইট কিচ্ছু নেই না?
তো এখানে এসেছিলাম দিদিমা বাড়িতে মেনলি এই মাটির উনানটা নিতে, আর অনেকদিন দিদিমাদের সাথে দেখা হয়নি যার জন্য। আর ওপরে ওই এটা আমতলি পাড়, এখানে গান টান বাজছে, তো বেশি এখন কথা বলবো না।
তো পিছনে লাইটটা কিসের জ্বলছে?
পিছনে লাইটগুলো জ্বলছে হচ্ছে বোটের। তো যাই হোক এখন সরাসরি যাবো বাড়িতে, আর বেশি ব্লগ করবো না, কারণ এখানে ঘুটঘুটে অন্ধকার, লাইট জ্বালিয়ে বাড়ি যেতে হবে। আর হাতে হাতে দেখো এত বড় একটা উনুন নিয়ে যাবো, এই দেখো।
সেটাই সেটাই। এটা মিনিমাম বারো কেজি ওয়েট আছে।
হ্যাঁ তো এখন যাবো বাড়ি।
আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আলোটা আমি ঘোরাচ্ছি, একটা দিকেও কোনো আলো নেই কিন্তু, চারিদিক অন্ধকার, চারিদিক পুরো কিন্তু অন্ধকার, সব অন্ধকার।
হ্যাঁ আর আর হচ্ছে এই এখন অন্ধকার লাইট জ্বালিয়ে বাড়ি যাবো, কোনো ব্লগ করতে পারবো না, সরাসরি একেবারে যদি খগেন মোড়ে যদি বাজার থাকে তাহলে বাজারটা তোমাদের সাথে শেয়ার করবো, কী কেমন বিক্রি হচ্ছে না হচ্ছে। তো তারপরে সরাসরি বাড়ি চলে যাবো।
হে গাইস, কিরম লাগছে আমাদের ড্রামাটা? ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে।